সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। Welcome back to my another new blog. আমি ব্লগার বং এপু বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ভিডিওটা নো স্কিপ করে দেখবেন। ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে দেখুন, আমি সকাল সকাল রান্না করে নিয়েছি। আর এই যে রান্নাটাই আজকে দেখাবো, আর বেশি কিছু দেখাবো না। আর বেশি ভিডিও বড় করলে দেখতে চান না। আর আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, কারণ আমার অসুবিধার কারণে। তাই সবাই সবাইকে আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা। আর মেয়েকে স্কুলে আনতে গেছিলাম, তাই প্রচুর বৃষ্টি পড়েছে আজকের। আজকের মতো টাটা, বাই বাই।